ন ফরিবা এবং একে অফরর গীবত ন গরিবা। কি ন গরিবা? গীবত। গীবত সম্পর্কে হাদিসে পাকত আছে, আল্লাহর হাবিবে বয়ান গরের। আল্লাহর হাবিবে ফরমার, قال رسول الله صلى الله عليه وسلم: الغيبة أشد من الزنا। আল্লাহর হাবিবে ফরমার, হাদিস শরীফত আছে, গীবতর গুনাহ জেনার গুনাহত্তুন বড় গুনাহ। সাহাবা অলে প্রশ্ন গরের, ইয়া রাসূলুল্লাহ, গীবতর গুনাহ এত বড়, জেনার গুনাহত্তুন কিল্লাই বড় অইতো? জেনার গুনাহ তো ইবা স্বাভাবিক, আঁরার দেশত বেগ্গুনে মারাত্মক মনে গরে, বিশেষ বড় মনে গরে। গীবত তো আরেকজনর বিরুদ্ধে এক্কান হতাবার্তা হইলাম। আল্লাহর হাবিবর হাছে সাহাবা অলে প্রশ্ন গরের, ইয়া রাসূলুল্লাহ, আঁরা যার ব্যাপারে খারাপ ধারণা গইল্লাম, গীবত গইল্লাম, সমালোচনা গইল্লাম, ইতার হাছে যদি দোষ ইয়ান থাকে, আল্লাহর হাবিবে ফরমাদ্দে দোষ ইয়ান যদি আছে দে অয়, তইলে তুঁই গীবত গরিলা। এই দোষ যদি ইতার হাছে ন থাকে, আল্লাহর হাবিবে ফরমাদ্দে ফাকাদ বাহাত্তাহু, তইলে তুঁই ইতারে অফবাদ দিলা। অফবাদর গুনাহ গীবতর গুনাহত্তুন বড় গুনাহ। আঁরাত্তে আরেকজনরে অফবাদ দঅন ফরেদ্দে, আরেকজনর গীবত গরন ফরেদ্দে, আরেকজনর দোষর ফিছে ফরন ফরেদ্দে কিল্লাই? এডে ঘটনা অইলদে নিজরে হাবিল মনে গইজ্জি, নিজরে বেশাবেশি গম মনে গইজ্জি, নিজরে মনে সুইসাব মনে গইজ্জি, নিজরে বড় এবাদত গরইন্যা মনে গইজ্জি। জাগাত যেত্তে ফোঁছি যাইয়ুম, কবরত যেত্তে যাইয়ুম, বুঝত আই যাইবো, হন এবাদত গরি ঠালাই ফেলাই, হন আমল গরি ঠালাই ফেলাই, হন আমল্লান আঁত্তে আছে, মালিকর এডে হন এবাদত্তান আল্লাহর এডে ফছন্দ অইয়্যে, আল্লাহর এডে হন আমল্লান গ্রহণ গইজ্জে। যে সমর মধ্যে আমলনামার দফতর দেইক্কুম, আল্লাহ পাকে কোরআনে পাকত ফরমার, কিয়ামতর ময়দানত বান্দার আমলনামা যিবা দেয়া যাইবো, ইবা বলে 99 দফতর অইবো, এক চকুর ফঁত লাম্বা লাম্বা। আমলনামা যেত্তে বান্দা বান্দি অলে ফাইবো, কিয়ামতর ময়দানত ইয়ান হই হই আফসোস গরিবো, ما لهذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها. ما لهذا الكتاب, ইবা এন কেন লিপিবদ্ধ, ইবা এন কেন আমলনামা, ইবা এন কেন অডিট, ما لهذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة। ছোডত্তুন ছোড আনে বাদ ন দে, বড়ত্তুন বড় আনে বাদ ন দে, إلا أحصاها, বেগ্গিনরে লিপিবদ্ধ গরি ফেলাইয়্যে। আঁসরি দি, হাঁসরি দি, লজ্জে দি, সজ্জে দি, আরেকজনর বিরুদ্ধে আলহা গরি হই দি, হনিক্কারে ঠেস মারি হতা হই দি, উগ্গুয়ারে ঠেস মারি ফেললে আর উগ্গুয়ার মিক্কা চোখ মাজি দি। আল্লাহ পাক বেগ্গিন রেকর্ড গরি ফেলাইয়্যে। কিয়ামতর ময়দানত যেত্তে আল্লাহর অডিট ছাড়ি দিবো, আল্লাহর রেকর্ড যেত্তে ছাড়ি দিবো, ওই সময় মধ্যে বুঝত আইবো, মুসলমান।